নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম ছোট ছোট বাটা মাছ। দেখো, আমি মাছটা সকালবেলা বৃষ্টিতে ভিজে ভিজে কিনে নিয়ে এসেছি, ওই জন্যই তোমাদের কাটাটা দেখাতে পারলাম না। আমি ভিজেই একেবারে বসে মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই সময় বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাই ভাবলাম এই ফাঁকে ছোট্ট একটা রেসিপি করেই নিই। আজকে এই বাটা মাছের ঝাল করব, তার জন্যই আমি এরকম উনুনটাও সাজিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে দেবো আর কি কি মশলা দেবো দেখিয়ে দেবো আমি। বন্ধুরা, আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে বেটে নেব কালো সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা, এটা বেটে নেব শিলে আমি। আর পেঁয়াজ কুচি করে দেবো, টমেটো কুচি করে দেবো। আমি কড়াই দেখো বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে মাছ ভাজতে ভাজতে আমি সর্ষেটা বেটে নেব, মাখিয়ে নেব। মাছগুলো বন্ধুরা হেভি জ্যান্ত ছিল একদম। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দেবো তেলে ভেজে নেওয়ার জন্যে। কিছু মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো এগুলো। আরও কিছু আছে সেইগুলো ভেজে নেব। এই দেখো আরও অর্ধেক আছে, এগুলোও সব ভেজে নেবো একেবারে। মাছ অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো অর্ধেক। এক পিসে ভাজা হয়ে গেছে, এক পিসে। এত মাথায় আওয়াজ আসছে পাশ দিয়ে, উল্টো পাল্টা বলে ফেলছি আমি। ভাজা হয়ে গেছে, সব নামিয়ে নেবো এবার। দেখো এবার আমি তেলের উপরে, এই তেলের উপরেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে ছোট ছোট 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল করে নেব আগে। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। ছোটো দেখে একটা টমেটো নিয়ে নিয়েছি।
টমেটোকে একটুখানি হালকা করে একই সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। টমেটো লাল করে নিয়েছি কষিয়ে একেবারে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো, অল্প করে দেব লাল লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেব 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে। মশলাটা ভালো করে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিলাম। হালকা করে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। দেখো ঝোলটা ফুটছে। মাছগুলো দিয়ে দেবো এবার পাতিয়ে। এখানে 4 পিস মাছ রেখে দেবো, ছেলে ভাজা খাবে। মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো 3খানা কাঁচা লঙ্কা চেরা গোটা। এবার যেটা দেবো বন্ধুরা, কারি পাতা। কারি পাতা নিয়ে নিয়েছি এখানে ধুয়ে 3টে, চাকু দিয়ে কুচিয়ে এইভাবে দিয়ে দেবো উপর থেকে। 2 মিনিট ধরে ফুটিয়ে নেব ভালো করে। দেখো 2 মিনিট আমি মাছ দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কেমন লাগছে বন্ধুরা জানাবে অবশ্যই। আজকে একদম বেশি গা মাখাও না, একদম পাতলাও না, মিডিয়াম রেখেছি। দেখো ঝোলটা নামিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আজকে এই কারি পাতা দিয়ে বাটা মাছের ঝালটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর বাড়িতে পারলে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে বন্ধুরা। তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।